ইংলিশ শর্ট কোর্সের এই ক্লাসগুলোতে আমরা একদম বেসিক টু অ্যাডভান্স পড়িয়েছি এবং এই ক্লাসগুলো করলে প্রত্যেকটা টপিকে আপনাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যদি চান এই টপিকগুলোর উপর এক্সট্রা কোশ্চেন সলভিং ক্লাস, তাহলে আপনারা এই কোর্সটাতে এনরোল করতে পারেন। এই কোর্সটা ইংলিশ মাস্টার কোর্সে আমরা মাস্টার বইয়ের প্রত্যেকটা প্রশ্ন যেমন বেসিক থেকে বুঝাই দিছি, একইভাবে প্রত্যেকটা প্রশ্ন চারটা অপশন ধরে ধরে সলভ করে দিছি। সাপোজ মনে করেন আপনি যদি নাউন প্রশ্ন সলভ করেন, নাউনের ক্ষেত্রে যদি 200 প্রশ্ন থাকে আমরা 200 প্রশ্নই হচ্ছে সলভ করে দিছি। এরকম মাস্টার বইয়ের প্রত্যেকটা গ্রামার এবং ভোকাবুলারি যদি কোশ্চেন সলভিং ক্লাস চান তাহলে এই বেসিক ক্লাসগুলোর পর আপনারা চাইলে এই কোর্সটাই এনরোল করতে পারেন। তো আমরা বেশি না কথা বাড়িয়ে চলুন আজকে ক্লাসে প্রবেশ করি।
তো আজকে লেকচারে আমরা টেন্সের পরবর্তী যে কন্ডিশনাল টপিকটা আছে সেটা কভার করবো ইনশাআল্লাহ। তো কন্ডিশনাল মানে কি? কন্ডিশন মানে হচ্ছে শর্ত। তো যে কোনো শর্তবাচক বাক্যে আমাদের কন্ডিশনাল রুলগুলো কি অ্যাপ্লাই হবে। তো শর্ত মানে কি? যদি তুমি এটা করো ওইটা হবে, যদি তুমি পড়াশোনা করো তুমি চান্স পাবে, তুমি পড়াশোনা না করলে চান্স পাবে না। এই যে ইফ যুক্ত শব্দগুলো, ঠিক আছে, ইফ মানে কি যদি, এগুলোকে আমরা কি বলি? কন্ডিশনাল বলি। তো কন্ডিশনের প্রথম কথা হচ্ছে এখানে ইফ থাকবে। হ্যাঁ, কিছু কিছু আছে যেখানে ইফ থাকবে না, তো সেটা আমি বলে দিব, সমস্যা নেই। ওকে, তো কন্ডিশন আমরা মূলত ভাগ করছি হচ্ছে প্রথম হচ্ছে জিরো কন্ডিশনাল, তারপর হচ্ছে ফার্স্ট, সেকেন্ড আর থার্ড। তো জিরো কন্ডিশনাল কোনটা? দেখো, চিরন্তন সত্য, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত অথবা অভ্যাসগত কোনো বিষয়, এগুলোর ক্ষেত্রে আমরা জানি কি হয় টেন্সের মধ্যে কি হয়, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। আর আমরা এখন পড়তেছি কন্ডিশন, চিরন্তন সত্য, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত অথবা অভ্যাসগত কোনো বিষয়, এগুলোর ক্ষেত্রে স্ট্রাকচার কি? If plus subject plus present tense plus subject plus present tense. কারণ আমি কি বলছি যে এগুলোর ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। তো এই রুলটা শুধুমাত্র বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, চিরন্তন সত্য এবং অভ্যাসগত বিষয়ের ক্ষেত্রে প্রযোজ্য, এটা মাথায় রাখবো। ওকে, যেমন if water is heated, যদি পানিকে আমরা কি করি, তাপ দেই, ইট বয়েলস, ইট বয়েলস। দেখো present indefinite, third person singular number হইলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তো এই যে বিষয়টা যে প্রথম অংশ প্রেজেন্ট, দ্বিতীয় অংশ প্রেজেন্ট, এটা কেন হয়েছে? চিরন্তন সত্য বলে। আচ্ছা, if a substance is cohesive it tends to stick together. Stick together মানে কি? প্রেজেন্টে আছে, তাই না? তাহলে এই জিনিসটা কিন্তু সবসময় সত্য, তাই এটা কি দুই পাশেই প্রেজেন্ট হবে, এটাকে বলে জিরো কন্ডিশনাল। এরপরে ফার্স্ট কন্ডিশনালে যদি যাই, এটাকে বলে প্রেজেন্ট কন্ডিশনাল। যদি তুমি ইফের সাথে সাবজেক্টের পাশে প্রেজেন্ট টেন্স পাও, বামে প্রেজেন্ট টেন্স পাও, কিন্তু সেটা চিরন্তন সত্য বা অভ্যাসগত কোনো বিষয় না, সেই ক্ষেত্রে অপর পাশে আমরা ফিউচার টেন্স বসাবো। ফিউচার মানে কি? শেল, will এগুলো, মে, can, must এগুলো, ঠিক আছে? সাথে হচ্ছে ভার্বের বেস ফর্ম। যেমন if you come I will go, বিষয়টা কিন্তু এমন না যে তুমি যখন আসবে আমি সবসময় যাব, তার মানে চিরন্তন সত্য না। এমন হয়েছে তুমি আসতে পারো আমি নাও যেতে পারি, তার মানে এটা চিরন্তন সত্য এমন কোনো বিষয় না। If you come I will go, এই জন্য এটা কি future tense. If I win the lottery I shall buy a big house. আমি যদি লটারিটা জিতি তাহলে আমি একটা কি বাড়ি কিনতে পারি, শিওর না, এই জন্য কি এটা first conditional. If he has time he will visit us next Friday. তো বুঝতে পারছি কেন এটা ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশনাল কি, এটাকে বলা হয় পাস্ট কন্ডিশনাল। যদি তুমি সাবজেক্টের পরে পাস্ট ইনডিফিনিট পাও, if plus subject plus past indefinite, সেক্ষেত্রে অপর পাশে হবে পাস্ট কন্ডিশনাল। পাস্ট কন্ডিশনাল মানে কি, উড could mite plus হচ্ছে verb one, would could might plus হচ্ছে ভার্ব ওয়ান। যেমন if you came, তুমি যদি আসতে, কেম পাস্টে আছে, I would go, আমি যেতাম, I would go. Will হতো কখন, যদি বলতাম এখানে come, if you come I will go. If I found, এই যে ফাউন্ড মানে কি পাস্ট টেন্সে আছে, a lost dog I dash it to its owner, I would return. Would return কেন, কারণ এখানে পাস্ট টেন্সে আছে। Okay, if we had a boat, আচ্ছা এই হ্যাড কি, এটা কি পাস্ট ইনডিফিনিট নাকি হচ্ছে পাস্ট পারফেক্ট? এটা কি পাস্ট ইনডিফিনিট আছে নাকি পাস্ট পারফেক্ট আছে? একটু খেয়াল করো, একটা বাক্য কখন আমরা বুঝবো যে হ্যাড যুক্ত কোনো বাক্য পাস্ট ইনডিফিনিট আছে নাকি পাস্ট পারফেক্ট আছে? খেয়াল করো, আমি যদি বলি হ্যাভ কি একটা মেইন ভার্ব, have এর মিনিং হচ্ছে আছে, I have a pen, আমার একটি কলম আছে। এখন যদি বলি আমার একটি কলম ছিল, তাহলে I have কি হয়ে যাবে, I had a pen, আমার একটা কলম ছিল। আচ্ছা, তাহলে হ্যাভ এর পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড। ওকে, এখন যদি আমি বলি যে I had gone দেয়ার, এইখানে হ্যাড কি মেইন ভার্ব? না, এখানে কিন্তু হ্যাডটা মেইন ভার্ব না, এখানে হ্যাড হচ্ছে অক্সিলারি ভার্ব, আর গন হচ্ছে কি মেইন ভার্ব, গন হচ্ছে মেইন ভার্ব, হ্যাড হচ্ছে অক্সিলারি ভার্ব। আর এই বাক্যে কি কোনো অক্সিলারি ভার্ব নাই, এই হ্যাভটাই কি মেইন ভার্ব। তাহলে এই বাক্যটা আসলে কোন, এখানে যদি আমি হ্যাভ না বলে হ্যাড দেই তাহলে এটা কোন টেন্স, এটা কোন টেন্স? Past indefinite tense. আর এই বাক্যটা কোন টেন্স? Past perfect tense. ঠিক আছে, কেন পাস্ট পারফেক্ট? কারণ হ্যাডের পরে মেইন ভার্ব আসছে। এটা কেন পাস্ট ইনডিফিনিট? কারণ কোনো মেইন ভার্ব নাই, এটাই মেইন ভার্ব, হ্যাড কিন্তু এখানে অক্সিলারি না। তাহলে বুঝতে পারছো, এটা অনেকেই প্যাচ লাগায় দেয়, মনে করে হ্যাড পাইলেই মনে হয় পাস্ট পারফেক্ট, না, হ্যাড পাইলেই পাস্ট পারফেক্ট না, এই হ্যাডের পরে কোনো মেইন ভার্ব আছে কিনা দেখতে হবে। ঠিক আছে, তাহলে এই যে হ্যাড, হ্যাড হচ্ছে অক্সিলারি ভার্ব, তাহলে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে বাম পাশে পাস্ট ইনডিফিনিট টেন্স হলে ডান পাশে কি হবে? উড could মাইট। কি হবে? Would could might.
এরপর হচ্ছে থার্ড বা পারফেক্ট কন্ডিশনাল। যদি বাম পাশে পাস্ট পারফেক্ট টেন্স পাও, পাস্ট ইনডিফিনিট না কিন্তু পাস্ট পারফেক্ট, তাহলে ডান পাশে হচ্ছে পাস্ট পারফেক্ট কন্ডিশনাল বসে। যেমন উড, could, মাইট, সাথে হ্যাভ যুক্ত করতে হবে। কি যুক্ত করতে হবে? হ্যাভ যুক্ত করতে হবে। এবং যখন হ্যাভ থাকে, একটা বাক্যে যদি হ্যাভ থাকে, তারপরে ভার্বের বেস ফর্ম বসে নাকি ভার্বের V3 form বসে? V3 form বসে। I have done it, I have done it, তাহলে হ্যাভ এর পরে সবসময় কি বসে? V3 form বসে। এই দেখো V3, খেয়াল করছো? তাহলে এই হচ্ছে V3। ওকে, তাহলে এই উদাহরণটা আমরা দেখি। He would have been arrested if আছে, এই যে if, if এটা একটু ঘুরে দেওয়া, মানে প্রশ্নটা ঘুরে দেওয়া, ইফ আগে না দিয়ে পরে দিছে। Okay, if he had, he had auxiliary, কেমনে বুঝলাম? এই যে ট্রাইড, ট্রাইড কি V3, তাহলে ট্রাইড হচ্ছে মেইন ভার্ব, হ্যাড হচ্ছে কি auxiliary verb. If he tried to leave the country he would have been arrested. যেহেতু এটা পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে এখানে কি বসবে? Past perfect conditional, would, could, might plus have plus V3। কথা ক্লিয়ার? এই যে দেখো এই ধরনের বাক্য হ্যাড এর পরে, দেখো এই বাক্য কি দিয়ে শুরু হয়েছে? হ্যাড দিয়ে শুরু হয়েছে। কোনো ইফ আছে এই বাক্যে? অনেকে এটা কনফিউজ হয়ে যায় যে ইফ নাই এটা কি কন্ডিশনাল? এটাও কন্ডিশনাল, এটা একটু স্পেশাল ধরনের কন্ডিশনাল যেটা হ্যাড দিয়ে শুরু হয়। কি দিয়ে শুরু হয়? হ্যাড দিয়ে শুরু হয়। নিয়ম সব সেম, জাস্ট if এর পরিবর্তে কি হ্যাড ব্যবহৃত হয়েছে। তো হ্যাড I been, এই যে বিন কি V3 form না? বিন কি V3 form না? তাই এটা কি past perfect, past perfect. Had I been in your situation I would have accepted. Rules তো বুঝতেই পারছো এটা। This could have worked, this could have worked if I dash been more far sighted. আচ্ছা, তাহলে দেখো বিন কি V3, আর এই পাশে কি could have, could have, have মানে কি এটা পাস্ট পারফেক্ট কন্ডিশনাল, এটা হচ্ছে হ্যাড বসবে। এই পাশে কি বসবে? পাস্ট পারফেক্ট টেন্স বসবে। সেম এটা দেখো had I heard the weather report, এটা কি এই পাশে কি পাস্ট পারফেক্ট, তাহলে এই পাশে কি বসবে? Would could might have, would could might have. তাহলে দেখো উড have taken, শুধু উড টেক কেন হবে না? কারণ উড could মাইট হচ্ছে যদি পাস্ট ইনডিফিনিট হইতো। আচ্ছা, I would have taken, okay. এরপর দেখো had he dash anything he would have told me, এই দেখো উড could might have, তাই না? তার মানে এই পাশে কি বসবে? পাস্ট পারফেক্ট টেন্স বসবে। কোন টেন্স বসবে? Past perfect tense, past perfect tense. Okay, তাহলে আমরা জানি যে হ্যাড, হ্যাড এর পরে কি V3 form বসে, তাহলে had he known, had he known. Okay, তাহলে কন্ডিশনাল মতো ছোট্ট টপিক ছিল এটুকু আলোচনা। আশা করি তোমরা পারবা, অবশ্যই প্র্যাকটিস করবা। আসসালামু আলাইকুম।